আর একটু বুঝিয়ে দে। হ্যাঁ, হ্যালো হ্যালো।
হ্যালো, হ্যাঁ ম্যাম নমস্কার।
হুম হুম, বলুন।
বলছিলাম যে আজকে 32,000 চাকরি বাতিল মামলা শুনানি হয়েছে এবং শুনানি প্রায় শেষের দিকে।
হুম
এখন সিবিআই রিপোর্ট নিয়ে বিকাশবাবু সওয়াল জবাব করেছে এবং পর্ষদের পক্ষ থেকে অ্যাডভোকেট জেনারেলও তার প্রতি উত্তর দেওয়ার চেষ্টা করছে বারবার, কিন্তু যারা যোগ্য বঞ্চিত হয়ে 8-10 বছর আছে, কোর্টের দরজায় দরজায় ঘুরছে, বেশি নম্বর পেয়েছে, তারপরও তারা চাকরি পায়নি।
হুম।
এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি একজন আইনজীবী হিসাবে সেই যোগ্য বঞ্চিত যারা প্রায় 10 থেকে 12 হাজারের মতো হবে, তাদের মুখের দিকে তাকিয়ে আপনি যদি কিছু বলেন যে কি বুঝছেন মামলার গতি প্রকৃতি কি হতে চলেছে?
দেখুন, মামলার গতি প্রকৃতি কি হতে চলেছে সেটা তো ধরুন সম্পূর্ণভাবে জজ সাহেবরা আলটিমেটলি যখন রায় দেবে তখন সেটা জানা যাবে। কিন্তু বলতে পারে 16 সালের সিলেকশন প্রসেস, প্রাইমারির যে সিলেকশন প্রসেসটি হয়েছে 16 সালে, সেটি সম্পূর্ণ একটি বলতে পারেন অবৈধ পদ্ধতিতে হয়েছে এবং বলতে পারেন যে শুধুমাত্র করাপশান করার জন্য, সেখানে অযোগ্যদের ঢোকানোর জন্য কিন্তু এই প্রসেসটা সম্পন্ন করেছে। শুনুন, একটা যে কোনো সিলেকশন প্রসেসে তার তো একটা প্যানেল থাকে, কিন্তু বারবার দেখবেন আপনি যখন হিয়ারিং হয়েছে তখন কিন্তু বারবার একটা কথা উঠে এসেছে যে প্যানেলটা কোথায়। একটি নিয়োগ হয়ে গেল প্রাইমারি শিক্ষকদের, তাদের প্যানেলটা কোথায়? এই প্যানেলটা একবার বারবার কোর্টকে মিসলিড করার চেষ্টা করেছে, প্যানেল তৈরি করেছে বোর্ড এবং সেটা পাবলিশ হয়েছে, কিন্তু বাস্তবে কিন্তু সেরকম কোনো ঘটনা ঘটেনি। ইভেন ধরুন যে বোর্ড বিভিন্ন মামলায় যখন যে এফিডেভিটগুলো দিয়েছে, সেই তখন কিন্তু ওই এফিডেভিটে তারা নিজেরাই স্বীকার করেছে যে এস বাসুরায় একটি কোম্পানি, তারাই কিন্তু প্যানেলটা তৈরি করেছে এবং সেই প্যানেলটা কিন্তু বোর্ডের হাতে তুলে দিয়েছে। ইভেন সেই ডেটগুলো কিন্তু মেনশন করা আছে কবে কবে এস বাসুরায় সেই প্যানেলটা বোর্ডের হাতে তুলে দিয়েছে। শুধুমাত্র প্যানেল নয়, 5% অ্যাডিশনাল রুল অনুযায়ী যে 5% অ্যাডিশনাল প্যানেল তৈরি করতে হয়, সেই বলছে যে ওই এস বাসুরায় কোম্পানি নাকি ওই 5% অ্যাডিশনাল প্যানেলটাও তৈরি করলো। কিন্তু বক্তব্য হলো যে আজ পর্যন্ত কোনো ক্যান্ডিডেট, দেখুন প্রত্যেকে একটি নিয়োগ প্রক্রিয়ায় যখন কেউ পার্টিসিপেট করে, সে চাকরি সবাই সেই নিয়োগ প্রক্রিয়ায় পার্টিসিপেন্টরা সবাই চাকরি পেতে পারে না। কারণ প্রত্যেকটা ধরুন 26,000 সিট আছে বা 42,000 সিট আছে, ধরুন সেখানে পার্টিসিপেন্টদের সংখ্যা হয় প্রায় 1 কোটি, যেমন 16 সালে হয়েছিল, বা ধরুন সংখ্যা অনেকটা বেশি হয় পার্টিসিপেন্টদের, কিন্তু যে ধরুন চাকরিটা পেলো না, তার একটা মানসিক শান্তি থাকবে যে আমার থেকে বেশি যোগ্য ব্যক্তি সে চাকরিটা পেয়েছে, তাই আমি তার মতন যোগ্যতা অর্জন করতে পারিনি বা আমি তার মতন যোগ্য নয়, আমি সেই কম্পিটিশনে আমি পাইনি চাকরি। কিন্তু এখানে দেখা যাচ্ছে সেই যে কম্পিটিশনে কারা পেলো সেইটা কিন্তু কোনোদিন প্রকাশ করা হলো না। স্বাভাবিকভাবেই বিভিন্ন ক্যান্ডিডেট দ্বন্দ্বের মধ্যে ছিল এবং সেই জন্যই কিন্তু ধরুন এই যে 16 সাল থেকে আজকে আমরা 25 সালে এসে পৌঁছেছি, এই 25 সালে এসে কিন্তু এখনো মামলা চলছে। সেই ওই তথ্য যে বিভিন্ন ক্যান্ডিডেটরা কিন্তু তথ্য জোগাড় করছিল, প্রথমেই যদি তথ্যটা দিয়ে দিত তাহলে মামলা এতদিন পর্যন্ত পেন্ডিং থাকতোই না, এতদূর পর্যন্ত হতোই না, সেটা ডিসিশন অনেকদিন আগে হয়ে যেত। কিন্তু প্রথমে ক্যান্ডিডেটদের বোঝানো হয়েছে না যোগ্যরা পেয়েছে, যোগ্যরা পেয়েছে, কিন্তু পরবর্তীতে যখন দেখা গেল যে পুরো নিয়োগ প্রক্রিয়ায় অবৈধতা রয়েছে এবং অনেক অযোগ্য ক্যান্ডিডেট, ইভেন যারা ধরুন টেট পাস করেনি, যাদের বয়সের সীমা অতিক্রম হয়ে গেছে, সেরকম প্রচুর ক্যান্ডিডেট রয়েছে যারা কিনা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। কোনোদিন এই যে ধরুন একটা মানে বলতে পারেন ট্রান্সপারেন্সি, স্বচ্ছতার জন্য কিন্তু লিস্ট প্রকাশ করা উচিত এবং সেই লিস্ট তো বাদ দিন, প্যানেলটা কোথায়? বারবার দেখবেন যখন সিঙ্গেল বেঞ্চের হিয়ারিং হয়েছে অন্য একটি মামলায়, তখন কিন্তু জজ সাহেব স্পেসিফিক নির্দেশ দিয়েছিল, পাবলিকেশনেরও নির্দেশ দেয়নি, প্যানেল প্রোডাকশনের কিন্তু নির্দেশ দিয়েছিল। সেই প্যানেলটাও কিন্তু প্রোডাকশন করতে পারেনি কোর্টে এবং সেখানে কিন্তু সেটা কিন্তু পরবর্তীতে ডিভিশন বেঞ্চে গিয়ে সেই মামলা কিন্তু বর্তমানে এখন পেন্ডিং অবস্থায় রয়েছে। অর্থাৎ বারবার
ম্যাম, ওইটা কি রমেশ মালিক সৌমেন নন্দী মামলা, তাই তো?
একদম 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 সৌমেন নন্দী মামলায় যখন প্রথম সিবিআই আসে এবং ধরুন এই যে এত তথ্য মানুষে মানে ক্যান্ডিডেটরা দিচ্ছে কবে থেকে, দেখবেন 28/11/2022-এ যে এই সৌমেন নন্দীর মামলাতেই কিন্তু নির্দেশ দিয়েছিল সেই সময়কার সিঙ্গেল বেঞ্চ যে তোমাকে এই যে এমপ্যানেল ক্যান্ডিডেটদের ব্রেকিং অফ মার্কস প্রকাশ করতে হবে, মানে হচ্ছে কে কত নাম্বার পেয়ে এমপ্যানেল হলো তার লিস্ট প্রকাশের কিন্তু নির্দেশ দিয়েছিল এবং সেই নির্দেশের ফলেই কিন্তু 28/11/2022-এ একটি লিস্ট প্রকাশ হয় 20 সালে কারা কারা এমপ্যানেল হয়েছে এবং 16 সালের সিলেকশন প্রসেসে কারা কারা এমপ্যানেল হয়েছে। তারপর থেকে কিন্তু প্রচুর ক্যান্ডিডেট দেখেছে হিসাব করে নিজের মার্কস এবং আরটিআই এর তথ্য থেকে জানতে পেরেছে যে ধরুন 18 পেয়েছে সে নিয়োগ পায়নি, অথচ তার থেকে তার ক্যাটাগরিতে তার ডিস্ট্রিক্টে 12 পাওয়া লোকটি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে এবং বর্তমানে চাকরিরত রয়েছে। খুব স্বাভাবিকভাবেই তারা তো এগ্রিড। এরকম যেমন র্যাঙ্ক জাম্পের ইস্যু রয়েছে, এটা ছাড়াও কিন্তু যে একটি প্যানেল তৈরি কে করবে, সেখানে সিলেকশন কমিটিতে কারা থাকবে, কিভাবে সিলেকশন কমিটি তৈরি হবে, সেগুলো কিন্তু ওই যে নিয়োগের যে রুল, রিক্রুটমেন্ট যে রুল, সেখানে কিন্তু বলা আছে। এবং সেখানে যদি আপনি ভালো করে দেখেন যে প্যানেলকে তৈরি করবে সে কথাও কিন্তু বলা আছে। এই দায়িত্বটা কিন্তু অর্পণ আছে বোর্ডের ওপর। রুল অনুযায়ী প্যানেল তৈরি হবে, বোর্ড করবে সেই প্যানেল তারপরে বিভিন্ন ডিপিএসসি গুলোতে যাবে। কিন্তু এই ক্ষেত্রে আমরা দেখছি সেই প্যানেলগুলো কিন্তু তৈরি করেছে এস বাসুরা। এটা আমার বক্তব্য না, এটা কিন্তু বোর্ড একটি মামলা এফিডেভিট দিয়ে সেখানে স্বীকার করেছে যে এস বাসুরায় এই প্যানেল তৈরি করেছে এবং সেগুলো বোর্ডকে হ্যান্ড ওভার করেছে। কিন্তু এটা তো সম্পূর্ণ অবৈধ। ধরুন আজকে যদি কোনো দায়িত্ব, এই রিক্রুটমেন্টের দায়িত্ব কোনো থার্ড পার্টিকে দেওয়া হয় যে রুল না মেনে, যে স্বচ্ছতা বজায় না রেখে, তাহলে তো থার্ড পার্টি যে রয়েছে সে তো লোকজনের কাছ থেকে টাকা তুলবে আর প্যানেলের লোকের নাম ভর্তি করবে। যেটা হওয়ার সেটাই হয়েছে। এবং এই উদ্দেশ্য নিয়েই কিন্তু এই এস বাসুরায়কে অ্যাপয়েন্ট করা হয়েছে। কোনো টেন্ডারিং প্রসেস হয়নি বা ধরুন অন্য কোনো যে আইনানুগ যে পদ্ধতি রয়েছে সেগুলো কিন্তু কোনোভাবে ফলো করা হয়নি। একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে মানুষের বিভিন্ন অযোগ্যদের কাছ থেকে টাকা নেওয়া এবং তাদেরকে এমপ্যানেল লিস্টে নাম তুলে দেওয়া এবং তাদেরকে তার বিনিময়ে চাকরি দেওয়া।
ম্যাম একটা কথা আপনি ম্যাম আপনি একটা বলুন।
এটাই কিন্তু একদম উদ্দেশ্য ছিল। দেখবেন, আমি একটা কথা না বলে পারছি না এখানে, দেখবেন কদিন আগে একটি ভিডিও খুব ভাইরাল হয়েছিল, একটি শিক্ষক, প্রাইমারি শিক্ষক, সে ABCD পর্যন্ত লিখতে জানে না, অঙ্ক যোগ বিয়োগ করতে জানে না। এই যে ধরুন এই শিক্ষকগুলো, এর থেকে কিন্তু খুব স্পষ্ট এরা কিন্তু কোনো কম্পিটিশনের মাধ্যমে নিয়োগ পায়নি, তারা তো নিয়োগটা পেয়েছে, এরা কোনো কম্পিটিশনের মাধ্যমে, যারা ধরুন হাই এডুকেশন করে যারা শিক্ষিত বেকার হয়ে বসে রয়েছে, এই শিক্ষিত বেকারগুলোকে ডিপ্রাইভ করে কিন্তু এইসব ক্যান্ডিডেটরা শুধুমাত্র টাকার বিনিময়ে চাকরি কিনেছে। এবং সেই প্রমাণ কিন্তু একাধিকবার পাওয়া গেছে। সিবিআই যে চার্জশিট দিয়েছে সৌমেন নন্দীর মামলায়, সেখানে কিন্তু স্পষ্ট এই জিনিসটি যে কোটি কোটি টাকা তোলা হয়েছে ক্যান্ডিডেটদের কাছ থেকে এবং তার বিনিময়ে অ্যাপয়েন্টমেন্ট বিক্রি করা হয়েছে।
ম্যাম একটা জিনিস অনেককে বলতে শুনি নাকি ডিএলএড যে ডিগ্রিটা বা উচ্চ মাধ্যমিক ডিগ্রিগুলো বেশিরভাগ বাইরের রাজ্য থেকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় একাধিক ক্যান্ডিডেট, নাগাল্যান্ড, জম্মু কাশ্মীর। বলুন।
দেখুন সেটা তো ধরুন অন্য বিষয়, সেটা ধরুন কারো ডিগ্রি নিয়ে সেগুলো স্পেসিফিক একটি একটি মামলা বা ধরুন দুটো চারটি মামলা, সেগুলো যদিও আপনি ভুল হিসাবে ধরেন, যদিও এখানে অন্য গন্ধ আছে যে তাকে ওই সার্টিফিকেট মানে কিনিয়ে তাকে চাকরি দেওয়া হয়েছে, এরকম ঘটনাও হয়েছে যে বিভিন্ন এই সময় দেখবেন ছাতার মতন বিভিন্ন ওইরকম ইনস্টিটিউশন গড়ে উঠেছিল এবং সেখান থেকে রীতিমতো সার্টিফিকেট বিক্রি করে তারপরে চাকরি দেওয়া হয়েছে। সেইটা তো ধরুন অন্য জিনিস, কিন্তু আমি বলছি যে যে কোনো রিক্রুটমেন্ট প্রসেসে যেমন এখানে পদ্ধতিগত ভুল রয়েছে, যে নিয়োগের যে পদ্ধতিতে হওয়ার কথা সে পদ্ধতিগত যেমন ভুল রয়েছে, সেরকম কিন্তু এখানে দুর্নীতি রয়েছে। দেখুন, পদ্ধতিগত ভুল যদি অনেক সময় সেটাকে রেকটিফাই করা যায়, যদি রেকটিফায়াবল হয়, কিন্তু এক্ষেত্রে যে পদ্ধতিগত ত্রুটি রয়েছে, মানে ধরুন দায়িত্বটা অর্পণ ছিল আপনার ওপর, আপনি ধরুন একজন অযোগ্যকে দিয়ে সেই কাজটা করে নিলেন। প্যানেলের দায়িত্ব মানে প্যানেল তৈরি করার যে দায়িত্ব ছিল মূল, যে কে কে নিয়োগ পাবে সেটা ধরুন বোর্ডের ওপর ছিল, বোর্ড না করে কি করলো, আর একজনকে অ্যাপয়েন্ট করলো এবং তাকে সেই দুর্নীতি করার একটা বলতে পারেন পরিসর সৃষ্টি করে দেওয়া হলো এবং সেখানে দুর্নীতি করার একটা সুন্দর পরিবেশ তৈরি করে দেওয়া হলো যাতে দুর্নীতিটা ভালোভাবে করতে পারে এবং এজেন্ট নিয়োগ করে যাতে তারা বাজার থেকে টাকা তুলতে পারে। সেটাই কিন্তু এই নিয়োগ যে প্রক্রিয়া রয়েছে সেখানে হয়েছে। পদ্ধতিগত যেমন ভুল রয়েছে, সেরকম কিন্তু বলতে পারেন যে অযোগ্যদের টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দেওয়ার একটা কিন্তু হয়েছে এবং সেখানে দুর্নীতির পরিমাণ কিন্তু একটু নয়, হিউজ পরিমাণ দুর্নীতি, সংখ্যাটা কিন্তু এক বা দুই নয়। দেখবেন বিভিন্ন সময় আজকে যখন হিয়ারিং হয় তখন দেখবেন 94 ক্যান্ডিডেটের কথা উঠে এসেছে এবং 264 ক্যান্ডিডেটের কথা উঠে এসেছে। এই তথ্যগুলো কিন্তু বোর্ড দেয়নি বা বোর্ড কিন্তু সুমোটো করেনি। ধরুন এমন হতে পারে যে একটি নিয়োগ প্রক্রিয়া চালাতে গিয়ে সেই সময় তাদের কিছু ভুল ত্রুটি হয়েছে এবং যদি সেটা ভুল ত্রুটি হয়, ইন্টেনশনাল যদি না হয়, ভুল ত্রুটি যদি হয়, সেটা কিন্তু অনেক সময় রেকটিফাই করা যায়। কিন্তু এক্ষেত্রে এটা কিন্তু শুধুমাত্র ভুল ত্রুটি না, এটা কিন্তু ইন্টেনশনাল। যখন যখন ধরুন আমরা যখন উদাহরণ দিয়েছি, আমরা যখন বলেছি যে 269 ক্যান্ডিডেটের বা 264 ক্যান্ডিডেটের কথা কিন্তু প্রথম ওই রমেশ মালিক এবং মামলায় কিন্তু উঠে এসেছিল এবং ধরুন সৌমেন নন্দীর মামলায় কিন্তু প্রথম উঠে এসেছিল এবং তার পরিপ্রেক্ষিতেই কিন্তু সিবিআই তদন্ত দেওয়া হয়েছিল এবং সিবিআই এর তদন্তের পরে আরো অনেক ক্যান্ডিডেটদের এরকম পাওয়া গেছে যারা কিন্তু বলতে পারেন যে অযোগ্য, যারা কিন্তু টেট পাস করেনি, তাদের কিন্তু নামটা চলে এসেছে। ওই 269 ক্যান্ডিডেটের মধ্যে তাদের কি বক্তব্য ছিল যে বোর্ড বলেছে যে তারা অ্যাজিটেশন করছিল বোর্ডের অফিসের সামনে, তাই তারা এক নাম্বার দিয়েছে। কিন্তু যখন সেটা আমরা জানতে পারি যে শুধুমাত্র সবারই কিন্তু এক নাম্বার শর্ট ছিল না, অনেকে 67 পেয়েছে, তারপরেও কিন্তু তাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে ওই 269-এর মধ্যে। এইরকম যেমন উদাহরণ রয়েছে, আবার এরকম উদাহরণ রয়েছে যে 100 পেয়েছে, মানে ধরুন সে আগে থেকে কোয়ালিফাই ছিল, তাকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে অযোগ্য হওয়া সত্ত্বেও। এইরকমও কিন্তু উদাহরণ রয়েছে। এছাড়াও ধরুন এই যে 94 ক্যান্ডিডেটের কথা বলছি, এটা কিন্তু স্পেসিফিক্যালি যখন সৌমেন নন্দীর মামলার হিয়ারিং হচ্ছিল সেই সময় কিন্তু জাস্টিস অমৃতা সিনহার নির্দেশের পরে কিন্তু তাদেরকে বাদ দেওয়া হয়েছিল।
এমন নয় যে বোর্ড সুমোটো নিজে থেকে সবকিছু করে নিয়েছিল, এইরকম ঘটনা কিন্তু একদমই ঘটেনি। তারা সম্পূর্ণভাবে কোর্টকে বারংবার মিসলিড করার চেষ্টা করেছে এবং আজকেও তারা বলে গেছে বোর্ড তৈরি করেছে প্যানেল, কিন্তু সেই বলতে পারেন যে সেই বক্তব্যের পেছনে যে তথ্য, সেই তথ্যটা কিন্তু কোর্টে তারা আজকে প্রডিউস করতে পারেনি। এবং র্যাদার যখন তারা এই বক্তব্য করেছে, আমরা কিন্তু পরবর্তীতে ওই যে রেলিভেন্ট পয়েন্ট যেখানে বোর্ড নিজে এফিডেভিট দিয়ে বলেছে যে এস বাসুরায় প্যানেলটি তৈরি করেছে এবং সেটি হ্যান্ড ওভার করেছে বোর্ডকে, সেই পোর্শনটা কিন্তু আমরা দেখিয়েছি কোর্ট।
ম্যাম, একটা প্রশ্ন যে কি অর্ডার হবে আমরা কেউ জানি না,
সেটা তো অবশ্যই,
কিন্তু যদি এই পুরো প্যানেল বেঁচে যায়, রয়ে যায়, যদি যোগ্য বঞ্চিত, আপনি বললেন 12 চাকরি পেয়েছে অথচ 18 চাকরি পায়নি, যদি প্যানেল থাকে তাহলে প্রশ্ন আসবে যে টেট ফেল চাকরি করছে, টেটে বসে না বসে চাকরি করছে, তাহলে যারা omr ক্যান্ডিডেট, যারা omr সিট চ্যালেঞ্জ করে মামলায় ঢুকেছে বা বিভিন্ন রকম ভাবে 82 মামলাতে ঢুকেছে ক্যান হয়ে, যারা 12 থেকে 18, আপনি বললেন 12 চাকরি পেয়েছে 18 পায়নি, তাহলে এর মাঝে যে এত ক্যান্ডিডেট রয়েছে তো তাদেরকেও তো কোর্টকে চাকরি দিতে হবে, আপনি কি মনে করেন?
সেটা তো ধরুন দেখুন, সেটা তো অবশ্যই তাদের 100% চাকরি পাওয়া উচিত এবং শুধুমাত্র চাকরি নয়, তাদের এই যে এত বছরের স্যালারি উইথ নোশনাল বেনিফিট তাদের দেওয়া উচিত। কারণ কি, শুধুমাত্র যে ধরুন তাদের জীবন থেকে তো এতগুলো বছর চলে গেল শুধুমাত্র বোর্ডের ভুলের জন্য বা যে কাউন্সিল রয়েছে তাদের ভুলের জন্য, এটা তো কখনো হতে পারে না, এটা কখনোই কাম্য নয়। যে কোনো দেখুন গভর্নমেন্ট অথরিটি যখন কোনো আর্টিকেল 12 অথরিটি যখন কোনো নিয়োগ পরিচালনা করে বা ধরুন নিয়োগ দেয়, তখন কিন্তু যে অধিক যোগ্যতর বা যে অধিক যোগ্যতম তাকেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দেয়। সেখানে কিন্তু একমাত্র মান নির্ণয় হয় যোগ্যতা। যোগ্যতা যদি না থাকে এবং শুধুমাত্র যোগ্যতা না, দেখুন যারা পার্টিসিপেট করছে প্রত্যেকেই তারা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া পূরণ করছে, তারা যোগ্য বলেই সেখানে পার্টিসিপেট করার সুযোগ পাচ্ছে। কিন্তু ধরুন অধিকতর যারা যোগ্য হয়, যারা মোর হায়ার মার্কস পায়, তাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়। সেটাই কিন্তু যে কোনো পাবলিক এমপ্লয়মেন্টের ক্ষেত্রে এটাই কিন্তু নিয়ম। এখন যদি ধরুন এই ডিভিশন বেঞ্চে মামলা চলাকালীন অনেকের সিঙ্গেল বেঞ্চে মামলা পেন্ডিং বা বিভিন্ন তাদের মামলা অনেক অনেক ক্ষেত্রে অনেক জায়গায় পেন্ডিং আছে, এখন বক্তব্য যদি প্যানেল থেকে যায়, নিশ্চিতভাবে জজ সাহেব যিনি আছেন যখন এই মামলার যখন রায় প্রদান করবে তখন নিশ্চিতভাবে সেগুলো কনসিডার করবে এবং সেগুলো তখন দেখবে যে কি তাদের রিলিফ আসে, তাদের যে সিঙ্গেল বেঞ্চে মামলাগুলো রয়েছে সেগুলো প্রোটেক্টেড থাকবে বা ধরুন অন্য কোনো প্রসেস, সেটা জজ সাহেব যখন রায় প্রদান করবে সেটা তখন আরো আমরা ভালোভাবে দেখতে পাবো।
ম্যাম, আরেকটা জিনিস বিভিন্ন জায়গায় বিভ্রান্তি ছড়াচ্ছে। ধরুন এক থেকে 100টা ক্যান হয়েছে, যদি যদি এখানে প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্স সুবিধা পায়, তাহলে বাকি যে যতগুলো ক্যান রয়েছে সেগুলো তো সমান চোখেই দেখা হবে। আপনার কি মনে হয়?
সেটা তো দেখা উচিত। এবার দেখুন জজ সাহেব কি রায় দেবেন সেটা তো ধরুন ওইভাবে তো বলা যায় না যে এদেরকেই দেবে বা এদেরকেই দেবে না, সেটা ধরুন ভবিষ্যৎ বলবে যে জজ সাহেব কি রায় দিচ্ছেন, সেটা রায়টা দেখে তখন আমরা বুঝতে পারবো যে কারা তার বেনিফিট পাচ্ছে এবং কারা নয়।
অনেক অনেক ধন্যবাদ ম্যাম, ভালো থাকবেন।
ধন্যবাদ।